ইয়েস, গোল! আরে মামা, আপনি? কি রে হৃদয়, সারাদিন তো দেখি গেমই খেলছো। ও মামা, আমার তো পরীক্ষা শেষ, এখন কোনো পড়ালেখা নেই। তোমার পরীক্ষা শেষ তা তো জানি, কিন্তু পরীক্ষার পরের এই অবসর সময়টাকে এভাবে অবহেলায় অপচয় না করে ভালো কোনো কাজেও তো লাগাতে পারো। কি যে বলেন না মামা, অবসর সময়ে আর কি করব? পরীক্ষার চাপ নেই, পড়ালেখার চাপ নেই, এখন তো গেম খেলবো আর বন্ধুদের সাথে আড্ডা দিব। তুমি কি জানো হৃদয়, এই অবসরটাকে তুমি কি চমৎকার ভাবে কাজে লাগাতে পারো? মানে কিভাবে? বলবো, এখন তুমি ঘুমাতে যাও, অনেক রাত হয়েছে। কাল সকাল সকাল ঘুম থেকে উঠো, তোমাকে বলবো কিভাবে এই অবসর সময়কে তুমি কাজে লাগাতে পারবে। হুম, ঠিক আছে। শুভ সকাল মামা। আরে বাহ, আজ তুমি এত ভোরে উঠেছো। মামা, আপনি কাল বললেন না যে অবসরকে কিভাবে কাজে লাগাতে পারি তা বলবেন, তাই আজকে আমি দ্রুত উঠেছি। কারণ আমি তো কিছু ভেবে পাচ্ছি না, অবসরে গেম ছাড়া আর কি বা করতে পারি। <laughs> হৃদয়, এই যে তুমি আমার কথাটা মনে রেখেছো এবং জানার জন্য আগ্রহী হয়ে উঠেছো, এই মনোভাবই তোমাকে একদিন সামনে এগিয়ে যেতে সাহায্য করবে। ঠিক আছে মামা, এবার বলেন। যেই সময়টাকে তুমি অবহেলায় নষ্ট করছো, সেই সময় যদি তুমি একটা বই পড়ো তাহলে কেমন হতো বলো তো? মামা, আমার তো পরীক্ষা শেষ, তাহলে কি বই পড়বো? বিদ্যালয়ের পাঠ্য বইয়ের বাইরেও অনেক রকমের বই আছে যা তোমার জ্ঞানকে বৃদ্ধি করবে। ও, বুঝেছি, গল্পের বই। হ্যাঁ, ভালো ভালো গল্পের বই পড়তে পারো, কিংবা বিখ্যাত মনীষীদের জীবনের গল্প পড়তে পারো। এগুলো পড়লে তুমি তাদের জীবন ও সংগ্রাম সম্পর্কে ধারণা পাবে। এছাড়া আর কি করতে পারি? তুমি চাইলে তোমার যে বিষয়ে আগ্রহ আছে সেই বিষয়ের বিভিন্ন কোর্সে ভর্তি হতে পারো, তাহলে অনেক কিছু জানতে পারবে। হুম। যেই সময়টাকে এখন তুমি নষ্ট করছো তাকে কাজে লাগিয়ে নিজের জ্ঞান ও বুদ্ধিকে আরো বৃদ্ধি করতে পারো। হুম, এগুলো ভালো পরামর্শ। এছাড়া আর কি করতে পারি? এছাড়া তুমি ঘরে বসে না থেকে বাইরে কোথাও ঘুরতে যেতে পারো, যেমন কোনো ঐতিহাসিক স্থান কিংবা সুন্দর প্রকৃতির মাঝে কিছুক্ষণ প্রাণ খুলে শ্বাস নেওয়ার জন্য সবুজে ঘেরা প্রকৃতিতে। ঠিক বলেছেন মামা, এই দূষিত পরিবেশে আর যানজটের শহরে থাকতে থাকতে মাঝে মাঝেই মনে হয় যদি দূষণমুক্ত সবুজে ঘেরা কোনো পরিবেশে যেতে পারতাম। আমাদের দেশে তো ভ্রমণের জন্য অনেক সুন্দর সুন্দর জায়গা রয়েছে, তুমি চাইলে সেখানে ঘুরে আসতে পারো। মামা, তা তো বুঝলাম, কিন্তু আমার একটা প্রশ্ন আছে। হুম, কি প্রশ্ন বলো? এগুলো তো যে কোনো সময় করা যায়, অবসরে করতে হবে কেন? যে কোনো সময় করা যায়, কিন্তু ব্যস্ততা আর কাজের চাপে আমরা সময় করে উঠতে পারি না নতুন কিছু শেখার জন্য। তাই অবসর একটা ভালো সুযোগ নতুন জ্ঞান অর্জনের জন্য। হুম, ঠিক বলেছেন। আমি এখন থেকে অবসর সময়টাকে কাজে লাগানোর চেষ্টা করব।